এই কয়েকটা হাঁস এই খোয়ারে রাখা হয়, তা খোয়ার থেকে আমি ডিমগুলো বাইর করতেছি। দেখেন, মানে কালকে এখানে 10টা হাঁস রাখা হয়েছিল, তার মধ্যে 10টার মধ্যে 3টে ডিম পাড়ছে আর কি। তো সেই ডিমের দেখলাম আর কি, তো ডিমগুলো বাইর করবো আর কি খোয়ার থেকে আর কি। এর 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 ভিতরে আছে, হ্যাঁ। তো দেখি ডিমগুলো আমি বাইর করি। তো দেখি ডিম অন্ধকার তো, ওই যে দেখেন, মানে বাইর করা হয় নাই। 1 2 3, এই যে 3টে ডিম, মানে এখানে 10টা হাঁস রাখা হয়েছে, ডিম মাত্র 3টে। তো ডিমগুলো আমি বাইর করি, বাইর করবো আর কি, যেহেতু এটা ভিতরে ঢোকা যায় না। এই যে দেখেন আগে ঢুকছে, হ্যাঁ, বাকিগুলো এখন আসেনি, আসবে আর কি। তো ডিম বাইর করতেছি, নড়ি মোটামুটি লাঠি দিয়ে নিয়ে আসা হইলো।
ওই যে এটি একটা
এই যে দুইটা এখানে, আর একটা কই, আর একটা কোথায়,
ওটি যদি বাদ
এই পাশে
এদিকে তো এদিকে।
কে, এই যে মাত্র 10টা হাঁস রাখলে ডিম কয়টা আসে? মাত্র 3টে। তো তিনটে ডিম।
আমি তিনটে।
তো দেশি হাঁস এমনি ডিম কম পাড়ে, সেটা যাই যা বলুক না কেন, কিন্তু দেশি হাঁস একটা কি সেটা রোগ হয় না। এই যে দেখেন একদম 3টে ডিম। তো ডিম পাড়া হাঁস আলাদাগুলো, যেমন ওই একই জাতের ক্যাম্বেল হাঁস, সেগুলো কিন্তু ডিম পাড়ে প্রতিনিয়ত আর কি। কিন্তু এই দেশি হাঁস মাত্র যদি আপনার 20-25টা থাকে তো ডিম পাবেন ওখানে 7 থেকে 8টা, বেশি পাবেন না। আবার ওই যে বললাম না, গরমের সময় মোটামুটি চৈত্র বৈশাখের দিকে আবার তখন কিন্তু আবার ডিম পাবেন, কারণ ওই সময় হাঁস ডিম পাড়ে আর কি। তো সব আসে নাই, তো দেখি আবার ওইখানে কয়েকটা আছে এখনও আসে নাই। আচ্ছা, তো আমি ডিম এই জন্য দেখাই না, কারণ ডিম কম যেহেতু, হ্যাঁ, এই জন্য ডিম আমি খুব কম দেখাই। কালকে রাখছি, আজকে মোটামুটি ছিল এই 10টা থেকে মোটামুটি এই 3টে হাঁসের ডিম। এবং হাঁসের ডিম এক একটা করে হালা বোধ হয় 25 টাকা করে হালা। তো যাই হোক, এই যে ডিম পাড়া হাঁস, ওটা তো পুরুষ হাঁস, ওটা না। হ্যাঁ, আর দুটো তো ওইদিকে গেলে দেখাইলাম আমি, গেল।
এই যে দেখেন, হ্যাঁ, এই কয়েকটা হাঁস রাখা হয় আলাদা করে, হ্যাঁ, আর সেখান থেকে এই যে ডিম মাত্র তিনটা। মানে যদি আপনি 20টা হাঁস পালেন তো 20টা হাঁস থেকে ডিম পাবেন মোটামুটি 6-7টা, 8টা হায়েস্ট, তার চেয়ে বেশি পাবেন না। তো যাই হোক, এই যে ডিমগুলো দেখাচ্ছি, তো ডিমগুলো বেশি আবার বড় না, মোটামুটি। চৈত্র বৈশাখীতে এই ডিমগুলো থেকে ফুটে আবার বাচ্চা হয়। তো সেই রকম করে বাড়িতে ডিম ফুটানো হয়, হাঁস বসে দিয়ে। তো সেই সময়টা আসলে সেটাও দেখাবো আমি। হ্যাঁ, তো যাই হোক, আর বেশি কিছু ভিডিওটা বড় করবো না, জাস্ট আজকে শুধু একটু ডিমের দৃশ্য। কিন্তু হাঁসগুলো কিন্তু আসে নাই, কিন্তু আমি যে হাঁসগুলো দেখাতে চাইলাম সেই হাঁসগুলো তো আর আসলো না, পরে আসবে। তো সময় হয় নাই, তো তার আগে যে কয়েকটা আসছে, আর ওই যে ডিম কটা বার করলাম খোয়ার থেকে। যাই হোক, এই কয়টা ডিম আর কি। হ্যাঁ, যে ডিমগুলো একদম মোটামুটি 4-5 দিনের ডিম একসাথে করে দেখানো, ওইভাবে মিথ্যে দেখে তো লাভ নেই, যেটা হয় সেটাই আর কি। তো এখানে কিন্তু ওই যে বললাম যে 10টা হাঁসের ডিম, তার মধ্যে 3টা, আর ওইখানে আলাদা রাখা হয়, ওখানে 4-5টা হয়। হ্যাঁ, তো খুব কম আর কি। তো যাই হোক, তো আজকের মানে ভিডিওটা এটুকুই। সম্পূর্ণ হাঁস তো আসলো না, জাস্ট এই তিনটে ডিম আমি দেখালাম খোয়ার থেকে বাইর করে। তো ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।